যখন ছাগলের চোখের ছবি নিয়ে ডাক্তারে দেখাইছি, তখন ডাক্তারে কইছে যে ভাই এই রোগটার নাম হইলে যাইয়া conjunctivitis, মানে কি চৌকুদান্য রোগ, যেগুলো মানুষের হয় এগুলো এই পশু পাখির হয়। এইবার আইতে আসি আমাগো রেমিটেন্স যোদ্ধা বাইগো কথায়। এটা হইলো যে যতদিন পর্যন্ত আমরা আসলে এই প্রবাসী বাইগো যথাযথ সম্মান না করতে পারমু, হ্যাগো সম্মান না দিতে পারমু, অতদিন পর্যন্ত আমরাও সম্মানিত হইতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস খেয়াল করেন, এই ছাগলটার এই চোখ উঠছে, আমরা আসলে কই কেতরাইছে বা কেতরাইছে বা চোখে ময়লা আইছে, কিন্তু এটার ভালো শুদ্ধ বাংলা হইল চোখে পিচুটি পড়া। তো আমি গতকালকে দুপুরবেলা ছাদে আইয়ে দেখি যে এই ছাগলটার চক্ষুটা হালকা বন্ধ বন্ধ, খোলে না। তো কাছে যাইয়ে দেখি যে এই কেস। তো আমি সাথে সাথে আপনার ছবি তুলছি, ছবি তুললে চিন্তা করছি তাইলে পশু হাসপাতাল চলে যাবো। বন্ধুরা, আমি আসছি কিভাবে এটা ট্রিটমেন্ট করছি বা কিভাবে করতেছি আপনারা দেখবেন। তার আগে আমি আপনাদের সাথে অল্প কয়েকটা কথা, 1 থেকে 1.5 মিনিটের কিছু কথা শেয়ার করতে চাই, একটু কাইন্ডলি ধৈর্য সহকারে শুনবেন। কথাটা হইল, গতকালকে রাত্রে আমি এই ইউটিউব স্টুডিও নামে একটা অ্যাপস আছে মোবাইলে, এই অ্যাপসে ঢুকছি। আমি সাধারণত ভিডিও বানানোর পরে খুব একটা এই অ্যাপসে ঢুকি না, কারণ আমি ভিডিও বানাই আমার ভালো লাগে, আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সব কিছু শেয়ার করতে আমার ভালো লাগে, জাস্ট ভালোবাসা, ভালো লাগার জন্য। এইখানে কি হবে না হবে আমি অত কিছু ভাববে কাজ করি না। তো যাই হোক, আমি কালকে ওইখানে যাওয়ার পরে ওইটার একটা অপশন আছে অ্যানালিটিক্স, আপনারা দেখবেন। সেই অ্যানালিটিক্সে গিয়া আর একটা অপশন আছে, সেখানে লেখা আছে জিওগ্রাফি। তা আমি জিওগ্রাফিতে ক্লিক করছি এমনি আর কি। বাইরে ভাই ক্লিক করে দেখি কি আমার এই চ্যানেলটা বাংলাদেশের আমার যারা ভাই ব্রাদার আছে, মা বোনেরা আছেন, তারা তো দেখি, পাশাপাশি India, Saudi Arab, Malaysia, Oman, United Arab আমিরাত, এমনকি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, মানে ডোনাল্ড ট্রাম্পের দেশের লোকজনও আমার এই ভিডিওটা দেখে। আমি বাকরুদ্ধ হয়ে গেছি যে সাপোজ এই যারা মালয়েশিয়া, ওমান, ইউনাইটেড আরব আমিরাতে আমার ভাই ব্রাদাররা যারা থাকে বা সৌদি আরবে, তারা সারা দিন অমানসিক পরিশ্রম করে। এই পরিশ্রমের ঘামে ভেজা শরীরের টাহা এই দিয়ে মূলত চলতে আছে মগো এই দেশটা। কিন্তু মগো কি হেইয়ার কেউর কোনো মালুম আছে? নাই, মোরা হেই জাতিই না। তো আইতেছি প্রবাসী ভাইগো কথায়, হের আগে এই ড্রপটা সম্বন্ধে একটু কইয়ে লই। আমি যখন ছাগলের চোখের ছবি নিয়ে ডাক্তারে দেখাইছি, তখন ডাক্তারে কইছে যে ভাই এই রোগটার নাম হইলে যাইয়া conjunctivitis, মানে কি চৌকুদান্য রোগ, যেগুলো মানুষের হয় এগুলো এই পশু পাখির হয়। তা আমি কইলাম যে ভাই ওই লোকা কয় যে ব্যাকটেরিয়ার জন্য হইতে পারে, ধুলামালা হয়ে যাইতে পারে এই জন্য হইতে পারে, অ্যালার্জির জন্য হইতে পারে, বিভিন্ন কারণ হইতে পারে। তা উনি আমার এই ড্রপটা লিখিয়ে দিল, কয় যে এটা যে কোনো মানুষের ফার্মেসিতেই পাইবেন। তা আমি একটা ফার্মেসিতে যাইয়া এই ঔষধটা কিনছি, দাম নিয়েছে 35 টাকা। তা আমি আপনাকে ওই প্রিপারেশনটা কই দিতে আসি ঔষধের, তাইলে আপনারা যে কোনো কোম্পানির থেকে কিনে লইতে পারবেন। প্রিপারেশনটার নাম হইল যাইয়া ক্লোরাম ফেনিকল গ্রুপ, BP 0.5%। হ্যাঁ, এইটা আপনারা কিনা প্রত্যেক বেলায় 2 ড্রপ করে এক চোখে দেবেন যে চোখে আক্রান্ত হয়েছে, সকালে এক বেলা আর রাত্রে এক বেলা। দেওয়ার নিয়মটা দেখেন, ছাগলটা এরকম কেসকি করিয়ে ধরবেন, কেসকিভাবে এমনভাবে ধরবেন যেন ও বাইরেতে না পারে। এরপরে চোয়ালটা ধরবেন আর বুড়ির আঙ্গুল দিয়ে ওর চোখটা লাগাই দেবেন এরকম, খুলতে চাইবে না কিন্তু কামড় দেয় তো। তো সুন্দরভাবে দুইটা ফোঁটা দেবেন এবং খেয়াল করবেন ছাড়বেন না, সাথে সাথে ওই ড্রপটা যেন ওর চোখে যায়, এটা এনশিওর করতে হইবে। ব্যাস ক্লিয়ার। আর একটা গুরুত্বপূর্ণ কথা যেটা না কইলেই না, এটা হইছে কি যে এই যে ছাগলের যেটা চোখের সমস্যা হইছে, রোগ হইছে, এইটারে অবশ্যই আলাদা রাখবেন। নাইলে হইবে কি, এই ছাগলের ঘরে যে কয়টা ছাগল আছে সব কয়টার কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি, এটা তো একটা ব্যাকটেরিয়া জনিত রোগ, এটা ছড়াইতেই পারে। আর এটা যে খালি ছাগল দিয়ে ছাগলে সরাইবে জিনিসটা এরমও না, ছাগল দিয়ে কিন্তু মানুষের হইতে পারে। তো এই জন্য অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হইবে আমাকে। এইবার আইতে আসি আমাকে রেমিটেন্স যোদ্ধা বাইগো কথায়। এটা হইল যে যতদিন পর্যন্ত আমরা আসলে এই প্রবাসী বাইগো যথাযথ সম্মান না করতে পারমু, হ্যাগো সম্মান না দিতে পারমু, অতদিন পর্যন্ত আমরাও সম্মানিত দিতে পারবো না। এখন সম্মান দিতে গেলে কি লাগবে? সম্মান দিতে গেলে কি হ্যাগো পায়ের ধুলা লওয়া লাগবে? জিনিসটা মোটেও এইরকম না। সম্মান হইল যাইয়া যে তাদের যে অধিকার, তাদের যে প্রাপ্য অধিকারটা, এই অধিকারটা হ্যাগো ফিরিয়ে দিলে দেশে এবং দেশের বাইরে আমি মনে করি তাইলেই যথেষ্ট।
আর আমার এই ভিডিওতে যারা যেসব প্রবাসী ভাইরা দেখছেন সময় নষ্ট করিয়া, তাদের প্রতি আবারও অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাইতেছি। আপনারা আমার পাশে থাকবেন, সবসময়ের জন্য এরকম উৎসাহ দেবেন যাতে আমি আরও ভালো কাজ করতে পারি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।